মূলা দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, মূলার ভর্তা কখনো খেয়েছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মূলার ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে কিন্তু খুবই সিম্পল একটি খাবার, কিন্তু অসাধারণ স্বাদের হয়। এটা খেতে খুবই মজা হয় মূলার ভর্তা। আসলে মূলার ভর্তাটা যদি করে খান তাহলে মূলার সব রেসিপি বাদ দিয়ে শুধু এই ভর্তাটাই খাবেন। এই ভর্তাটা খেতে এতটা মজা হয়। এই তো মজার এই ভর্তাটা করার জন্য এখানে আমি মূলা নিয়ে নিয়েছি, আর মূলাগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নেব, মানে হাফ কাপের মতন পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভেতরে এই পানি সহ মূলাটা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নেব। যখনই মূলাগুলো ফুটতে শুরু করবে আর কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর চার পাঁচ কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি। রসুন আর কাঁচামরিচও এর সাথে সেদ্ধ করে নেব। কাঁচামরিচ কিন্তু আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ ঝাল দেবেন। এই তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন এই মূলাগুলো ম্যাশ করে নেব। এখানে আমি বাটনার সাহায্যে এটাকে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটা, ব্লেন্ডার বা হাতেও ম্যাশ করে নিতে পারেন, আপনারা যার যার সুবিধা মতো করে নেবেন। আমি এখানে বাটনার সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখেন মূলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আপনারা যারা মূলার গন্ধ সহ্য করতে পারেন না তারা কিন্তু চাইলে এখানে যে সেদ্ধ করে পানিটা কিন্তু ফেলে দিতে পারেন, তারপর এটা শুকিয়ে নিতে পারেন। আর এভাবে ভর্তা করলে এটা কিন্তু পানিটা ফেলেও দিতে হবে না, এটা এভাবেই অনেক ভালো লাগবে, কোনো গন্ধ আসবে না, খেতে খুবই মজা লাগবে। এই ভর্তাটা যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটার সাথে থাকতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখতে দেখতে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনি একটি লাইক দিয়ে দিবেন আর আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এই তো মূলাগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেলের ভেতরে এখানে আমি পাঁচটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যেহেতু এই ভর্তাটায় কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই ব্যবহার করব, তাই শুকনো মরিচটা ভেজে তুলে রাখবো।
আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম পরিমাণ এখানে মরিচ ব্যবহার করবেন। আমি ভর্তা একটু ঝাল পছন্দ করি, তাই একটু ঝাল বেশি দিই। আপনারা যদি কম খান তাহলে একটু কম দিয়ে নেবেন। আর এই তো এখানে দুই তিন কোয়া রসুন থেতো করে নিয়েছি। এই রসুনটা দেওয়ার কারণে মূলার যে গন্ধটা সেটা চলে যাবে, খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে। আর তিন চারটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন রসুনের সাথে পেঁয়াজ কুচিটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার জালটা মাঝারি আঁচে রেখে তারপরে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু ভাজা যাবে না। যখন একটি সুন্দর কালার চলে এসেছে তখনই কিন্তু আমি এই মূলাগুলো দিয়ে দিচ্ছি। ম্যাশ করে রাখা মূলাগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মূলার ভেতরে যে পানিটা আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে আর ভর্তাটা খেতেও খুব ভালো লাগবে। ভর্তা কিন্তু পানি পানি হলে ভালো লাগে না খেতে, তাই এভাবে কিন্তু অবশ্যই শুকিয়ে নিতে হবে। চুলার জালটা মাঝারি আঁচে রেখে তারপরে মূলাগুলো ভেজে নিতে হবে। আর এখন এই শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম, সেই শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতরে সামান্য পরিমাণ সরিষার তেল মিক্স করব। সরিষার তেল মিক্স করে তারপর এটাকে মেখে নেব। আর এই যে ভর্তাটা তৈরি করেছি তার ভেতরে শুকনো মরিচগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। যখন ভর্তাটা তৈরি হয়ে যাবে তখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর ধনিয়া পাতা কুচিটা এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখেন তৈরি হয়ে গেল মজাদার মূলার ভর্তা। এই সিজনে কিন্তু একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। কারণ এই ভর্তাটা এতটা মজা হয়, আসলে তৈরি না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না, খাওয়ার পরে বুঝতে পারবেন এত ভালো লাগে এটা খেতে। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনার মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে।
আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি এই কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।